গলাটা একটু খাকানি না দিলে, মানে ঝেড়ে না নিলে কথা বলার শুরু করতে পারি না। তো চলো, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যায় আমার মন্দিরা ভবন থেকে ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? ঠিক আছে, ভিডিওর ফার্স্টেই ঠিক আছে। তো দেখো সব টিপটাপ পরিষ্কার, আজকে বাসন মেজে ওখানে বেশি একটা রাখিনি, সব ওখানে রেখে দিয়েছি। ও টিফিন কোটো ইয়ে নিতে হবে না, থাক এখন আর নেবো না। ও মা, তো সন্ধ্যা দিয়ে দিয়েছি, ওই যে প্রদীপ নিভে গেছে, ধূপকাঠিটা জ্বলছে, এখনও একটু দেরি আছে, তালা তালা মালা মারবো, গুছাবো। আর এদিকে ঘরের অবস্থা খুব খারাপ, ওগুলো আর ভাঁজ করার টাইম পাইনি। মানে এই ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন ধোয়া, খাওয়া, সব সেরে সুরে, হ্যাঁ তার মধ্যে তোমাদের ভিডিও পোস্ট করেছি। আজকেও দেরিও হয়ে গেছে ভিডিও পোস্ট করতে, সাড়ে পাঁচটা সময় ভিডিও পোস্ট করেছি, এখন বাজে, আমার ঘড়ি তো ফার্স্ট, এখন বাজে সাতটা বারো, ঠিক আছে? তো দেখো এই দুটো আজকে কেচে দিয়েছি, এই যে সার্ফ দিয়ে কেচে দিয়েছি এইটা। তারপরে এই দুদিন ধরে পরে যাচ্ছিলাম, এই যে এগুলো সব ঘরেই মেলা থাক, এখন কি আর করা যাবে বলো, বাইরে তো মেলতে পারবো না, ওই জন্য ঘরেই মেলা থাক। আগামীকাল ওই কাজের বউ আশা করবো না, কাজের বউয়ের আশা করে থাকলে ও আস্তে আস্তে দশটা, আমি কোনো কোনো সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটার মধ্যে আমার ঘুম ভেঙে যায়। ইচ্ছা করলে তার আগেও উঠতে পারি, কিন্তু ওর জন্য আমাকে দশটা পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে দেখে আমার এইদিকে এই যে দেরি হয়ে যাচ্ছে। তো আমি পারলে কালকে সকাল সকাল একবার চলে আসবো এই বাড়ি, বুঝলে? তারপরে নয় দশটার মধ্যে আবার গেলাম, আর না হলে একদমই আসবো না, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ওই বাড়িতে থেকে যাবো, এটাই করতে হবে। না হলে এ বাড়ি ও বাড়ি করে আমার পরিশ্রম হয়ে যাচ্ছে। আজকেও মাল জামা দিতে যেতে পারলাম না, তোমাদেরকে তখন বললাম না মাল জামা দিতে যাবো, পেরে উঠিনি। আর সব সেরে সুরে এডিট করতেই তো কত সময় চলে গেল। এডিট করলাম, সে তাকে আবার আপলোডে বসালাম, বসিয়ে কাচলাম, কাচতে কাচতে ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে আবার বাসন ধুলাম। এই করতে করতে শীতের বেলা কোথা দিয়ে যে পার হয়ে যাচ্ছে, এক ফাঁকে খেয়ে নিয়েছিলাম তাই। তারপরে যে এখন ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে মানে স্নান করেছি। স্নান আমি গায়ে জল দিয়ে স্নান না করলে আমার মানে কি বলবো অস্বস্তি করে একদম। ফ্রেশ হয়েছি, স্নান টান সব করেছি, বডি লোশন টোশন মেখে একদম ফ্রেশ হয়ে এই শাড়িটা পরে নিলাম। শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু ওই পেটে কষ্ট হয়, যত কষ্ট আমার পেটে হয় শাড়ি পরলে। তো এখন শীতের দিন আছে, একটু টুকটাক মাঝে মধ্যে শাড়ি পরতে হবে, গরম পড়ে গেলে তো আর পারবো না পরতে। এই হলো কথা। তো যত কষ্টই থাকুক, শত কষ্টের মধ্যে তোমাদের সামনে আমাকে হাসি মুখ নিয়ে আসতেই হবে। প্রথমত সকালে মেয়েকে ফোন করেছিলাম, মেসেজ করেছিলাম, মেয়ে বলল মা এরপর থেকে যখন যেখানে যাব তোমার নাতনিকে তুমি রেখে দিও।
আমি বললাম যে দেখ মা, এই কথাটা তো আমি মুখ দিয়ে বলতে পারি না তোদের, যে ওকে রেখে দিয়ে যা, ও শ্যুট করে না। এই গায়ের চার চাকা ও একদম শ্যুট করে না, মানে চার চাকা বলে কথা না, ও ঘোরাফেরাই ওর শরীরে নিতে পারে না। এটা তো ইচ্ছাকৃত করছে না, ওর তো ও নিতে পারছে না শরীরের বাইরে আবহাওয়ার ধকলটা, সবাই পারে না। হ্যাঁ, যেমন আমি সেদিনকে গেছি ওদের ছাড়তে, ছেড়ে দিয়ে আবার সঙ্গে সঙ্গে ব্যাক করেছি, মানে ছ ঘন্টা আমি পুরো গাড়িতে, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল বাড়িতে এসে, তারপরেই তো আমার এই মাথার যন্ত্রণা। তাও আমি চাদর দিয়ে একদম পুরো মুড়িয়ে বসেছিলাম, জানলা বন্ধ, কোনো হাওয়া লাগতে দিইনি, তারপরেও আমার শরীর খারাপ হয়েছে। যাই হোক, জয়ী এত ইয়ে করতে পারে না। আর ওদের সঙ্গে একটা ছোটোখাটো সমস্যা হয়েছে ট্রেনে। ট্রেনে ওই যে টাওয়ালটা হয়তো আমার মেয়ে দেখেইনি, আমার যতদূর ধারণা এখন মনে হচ্ছে, আমি পরে জিজ্ঞেস করবো, এই নিয়ে ওর সঙ্গে কোনো আলোচনা হয়নি, কথা হয়নি, নাহলে ও এতটা জেদ খাটাবে না যে আমি, ও বলছে আমি দেখিনি বা আমি নিইনি, আমাদের আপনি দেননি। তোমরা অনেকেই কমেন্ট করেছো দেখলাম ওর কমেন্ট বক্সে, তোমরা বলতে ওর যারা ভিউয়ার্স তারা কমেন্ট করেছে দেখলাম, প্রচুর কমেন্ট এসছে যে তুমি মানে ওকে ভীষণভাবে অপমানিত হতে হচ্ছে ওই ওনার সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য। তো এখানে দেখো ব্যাপারটা একটু ঠান্ডা মাথায় ভেবে দেখতে হবে। ও তো খারাপ তোমরা প্রমাণিত করছো, তার সাথে সাথে তোমরা যে খারাপ কমেন্ট করছো কিছু মানুষ, হ্যাঁ আমার মেয়েটা নিতে পারে বলে আজকে এত তোমরা বাজে কথা বলবে এটা তো নয়। আমার মনে হচ্ছে ও টাওয়ালটা দেখেইনি, ওই পকেটে থাকে অনেকে কমেন্ট করেছো তো, ও দেখেইনি যে টাওয়ালটা কোথায় অ্যাকচুয়ালি। ও যদি হাতে না দেখে নেড়ে থাকে, ও যদি না ধরে থাকে, ও যদি না দেখে থাকে, তাহলে তো ওর পক্ষে এই যে ব্যবহারটা করেছে এটা করাটাই স্বাভাবিক। সবাই তো আর শিক্ষিত হয়ে তোমরা যা কমেন্ট করছো, কি বলবো আর, খুব খারাপ লাগছে। আমার মেয়েটা বাজে কমেন্ট নিতে পারে বলে এত বাজে কমেন্ট, বাবারে বাবা, আমি হলে তো এতক্ষণ কান্নাকাটি করে ভাসিয়ে দিতাম, বসে পড়তাম কান্না করতে। এত বাজে কমেন্ট, আজকের ভিডিওতে ভর্তি বাজে কমেন্ট, বাপরে বাপ। ওই দেখে আমার মন খারাপ করছে, ও কি করে নেয় আমি জানি না, ও কি করে নেয় এত বাজে কমেন্ট। ভুল তো মানুষ মাত্রই হয়, আর কেউ বারবার যায় না, প্রথমবারেই যায়, তাই না? প্রথমবারেই সবাই ঘুরতে যায়, দূরে যায়, একটা আলাদা অভিজ্ঞতা। সবার অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা একরকম হয় না, হ্যাঁ, কারোর কম হয়, কারোর বেশি হয়। তোমরা ওকে কোথায় সুবুদ্ধি পরামর্শ দেবে যে না বোন বা দিদি এরমভাবে করো না, এটা এইভাবে করো। তোমাদের কাছে তো সবসময় সাজেশন চাই ও, তাই না? যে তোমরা আমাকে বলো এটা আমি কিভাবে করলে আমার ভালো হবে, তোমাদের কাছ থেকে তো উপকৃতও হই আমরা। সে জায়গায় দাঁড়িয়ে এত বাজে কথা বলাটা তোমাদের ঠিক বলো? একটা বিদেশ জায়গা গেছে একটা পরিবার, মানছি আমি আমি সাধারণ পাবলিক, ওর মা হয়ে কথাটা বলছি না, শুধু সামান্য সাধারণ পাবলিক হিসেবেই ধরে নাও আমাকে। আমার মনে হয় না কোনো সভ্যভদ্র মানুষেরা এরমভাবে বাজে কথা বলে কমেন্ট করতে পারে। হ্যাঁ, তোমরা ওকে সাজেশন দিতে পারো যে বোন বা দিদি তুমি এরকমভাবে বিহেভিয়ার করো না, এরমভাবে না এরমভাবে চলো, তাহলে তোমার ভালো হবে, তুমি সুস্থভাবে ফিরে এসো বাড়ি। আমরা বাড়ির মানুষ, আমি টেনশন করে পাগল হয়ে যাচ্ছি যে ওরা সুস্থভাবে কবে বাড়ি ফিরে আসবে, এত দূরে গেছে, এত দূরে, এত টেনশন হচ্ছে কি বলবো, যার জন্য আমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর তোমরা বাবা কতগুলো যেন কমেন্ট দেখলাম, আর লাস্টে আমি দেখতে পারিনি। ভালো কমেন্ট মানে খুঁজে বার করতে হচ্ছে, প্রত্যেকটা মানুষের একই কথা। আমি ওকে জিজ্ঞাসা করবো যে তুই কি টাওয়ালটা দেখেছিলি, হাতে নেড়েছিলি যে তোকে টাওয়ালটা দিয়েছে? যদি কোনো পকেটে থেকে থাকে তাহলে তো সেই পকেটেই আছে, উনি পরে ফিরে পাবে নিশ্চয়ই, তাই না? উনি তো বলতে পারতো যে দেখি আমি ঘরটা দিদি পকেটে যদি থাকে, ও হয়তো নিয়মটা জানে না যে কোন পকেটে থাকে না থাকে। ও এসি এই ফার্স্ট ক্লাসে তো এর আগে কখনো চাপেনি তোমাদের বক্তব্য। কি বলবো, এমন এমন বাজে কমেন্ট, উফ। ওর বাবা না ওকে অনেক মানে কি বলবো লাক্সারিভাবে মানুষ করেছে। ও এই ফার্স্ট নিজে ইনকাম করে লাক্সারিভাবে চলছে তা কিন্তু নয়। আমি দেখি তাই কিছু কিছু কমেন্ট দেখি আর ভাবি যে ওকে কত সহ্য করতে হয় দুটো পয়সা ইনকাম করার জন্য, ওর পক্ষেই সম্ভব। চলো, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে মেয়ের কমেন্ট বক্স দেখে আজকে। তোমরাই বলেছিলে ভিডিও করবে দিদি, পুরো ট্রেনের ভিডিও চাই, পুরো জার্নির ভিডিও চাই, এক ঘন্টার ভিডিও চাই, আর তোমরাই কিছু মানুষ আছে এত খারাপ কমেন্ট করছো। সবাই ওকে ভালোবেসে আদর করে আশীর্বাদ করে ওদের তিনজনকে বাড়ি ফিরিয়ে আনো বাবা, এরমভাবে কমেন্ট করো না। তো চলো বন্ধুরা, এই বাড়ি কাজকর্ম সেরে এখন রেডি হয়ে নিয়েছি, তারপর ওই বাড়ি যাচ্ছি। এই দেখো ডেলি অল্প অল্প করে জল নিয়ে এসে এসে এই বোতলগুলো সব ভরে ভরছি আমি। আর আজকে বেশি করে যাচ্ছি জল, মানে বেশি করে বোতল নিয়ে যাচ্ছি জল নিয়ে আসার জন্য। কালকে সকালে একবার বাড়ি আসবো। আর এদিকে বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি। এই যে আমার জল বাড়ন্ত, মানে এইটা করে জল এখনো পাইনি, যেহেতু বাড়িতে থাকছি না ওই জন্য আর জলের ব্যবস্থা করে সারতে পারছি না, বুঝলা, কার কাছে নেবো না নেবো। আর আমার টিভিটা আমাকে ছাড়া কান্নাকাটি করছে। আমি এই মাল কি করি বলো তো, কত কিছু আর নেবো। এই একটা ব্যাগ, এইখানে একটা ব্যাগ, ওই যে জলের বোতলের একটা ব্যাগ রেডি করেছি। আবার মালও তো নিয়ে যেতে হবে, মাল না করলে জমা না দিলে তো মালিক আর মালই দেবে না গো, সব দিকেই সমস্যা। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, কাকিমা তুমি এগুলো কি করছো, আমাদের আমাকে একটু ভালো করে দেখাবে, তাই বলেছো। তো এগুলো সব আমার মালের ব্যবসার, আমার ছোটোখাটো ব্যবসার কাজ, মানে প্যাকেট এগুলো, বুঝলে, এর মধ্যে সব আমার ব্যবসা। দাঁড়াও দাঁড়াও, এই প্যাকেটগুলো রেখে যাই, এগুলো থাক, শুধু এইগুলো নিয়ে যাই। এই কাজগুলো এখন আমি করছি, আজকে যখন ওই বাড়িতে বানাবো তখন দেখি। আমার আসলে স্ট্যান্ডটা নেওয়া হচ্ছে না তো ওই বাড়িতে, ওই জন্য তাও চেষ্টা করবো তোমাদের সঙ্গে দেখানোর কিভাবে করতে হয়। নিপা ডেলি ব্লগে চলে যাও, তাহলেই দেখতে পাবে। নিপা ডেলি ব্লগে দেওয়া আছে কিভাবে বানাতে হয় না হয়। নিপা ডেলি ব্লগে অনেক ভিডিও দিয়েছি, ওখানটা তো তোমরা ভুলেই গেছো। এ পূজা, পূজা নাকি
এটা আবার ভিডিও করতে হবে।
প্রসাদ। জয় রাধে রাধে, জয় রাধে রাধে। পোষা ইয়েতে যা। এই দেখো, তোমরা বলো না জনিকে ছাড়ে না, জনিকে বেঁধে রাখে, জনিকে আটকে রাখে। এই দেখো, এই দেখো, আজকে এখন এইমাত্র আসলাম, লাইট জ্বালালাম বাড়ি ঘরে। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, তোমরা তো জানোই। এই দেখো সিংহাসনে হিসু করেছে, দেখো সিংহাসনে হিসু করেছে। এই দেখো ভাত করে রয়েছে, একটা ভাতও খাইনি। দেখো আর কোথায় কি করেছে দেখি। ভাত খাসনি কেন? হ্যাঁ, ভাত খাসনি কেন? উমা। উফ। আর কোথায় হিসু করেছিস? সিংহাসনে হিসু করে রেখে দিয়েছে, একটা ভাতও খাইনি। এই ঘরে বিছনায় উঠে বিছনা ঘেটেছে, এই ঘরে বিছনায় উঠেছে। উফ, আমাকে সব জিনিসপত্র নিয়ে এইবারই চলে আসতে হবে। এই দেখো, হ্যাঁ এই দেখো পাপোশটা এরম ছিল না, দেখো পাপোশটাকে নিয়ে বাথরুমে পাঠিয়ে দিয়েছে, পাপোশটাকে নিয়ে বাথরুমে পাঠিয়ে দিয়েছে। সকালে তো পটি করেছিল, ওই জন্য পটি করেনি কোথাও। এই দেখো হিসু করেছে, দেখো এখানে হিসু করেছে। এখন বেল্ট পরাতে গেলেই উনি আমাকে কামড়াতে আসবে। বেল্ট পরিয়ে যে ঘরে দেবো সে উপায় নেই। আর এখন হিসু এইকে না আটকাতে পারলে আর কোথায় কোথায় হিসু করবে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা ছত্রিশ। তো আমি ঘুম থেকে উঠে এই যে বিছনাপত্র সব তোলা হয়ে গেছে, আর এই যে মাসি এখন ঘর মুছে গেল, এই পর্যন্ত গেছে, এখন সিঁড়ি মুছতে গেছে। আর এই ঠান্ডার মধ্যে আজকে কুয়াশা ভর্তি ওয়েদার, তার মধ্যে ওরে বাবা রে কি ঠান্ডা কি ঠান্ডা, আজকে কুয়াশা ভরা একদম সারা।
কে ফোন করেছে?
ওই দেখো মাসি কথা বলছে।
মেয়ে?
নো মানে না, আমি কথা বলছি তোমার ভিডিও।
ও
ওই দেখো ঘর মুছছে। মাসি বেরিয়ে গেলে, মাসি তো জনিকে ভয় পায়, আর জনি তো মাসির সঙ্গে এখনো আলাপ হয়নি, ওই জন্য জনিকে আটকে রাখতে হয় মাসি আসলেই, আসার আগেই আটকে রাখি আমি। আজকে এত আজকে এত ওয়েদার খারাপ, আজকে ওকে ছাদে নিয়ে যাইনি আমি।
হ্যাঁ, বললাম মা।
রোজ ছাদে নিয়ে যাই তো, কালকে তো যখন তুমি এসেছিলে তখন ও ছাদে ছিল, ছাদে রেখে দিয়ে আমিও থাকি, ও খেলা করে বেড়ায়।
হ্যাঁ,
কিন্তু আজকে যা ওয়েদার, আজকে আর ছাদে নিয়ে নি ওই জন্য।
না না না
কি কি তোকে তোর বাবাকে বলতে হবে তোর জন্য একটা জামা কিনে দিতে, বুঝেছিস?
না বাবা,
জামা কিনে জামা পরিয়ে দিতে হবে, তা নাহলে এই ঠান্ডায় ও তো গায়ে কম্বল দেয় না, অমনি শুয়ে থাকে।
দেয় না
না না গায়ে কম্বল রাখে নাকি, ওরা ছটফট করে না, নড়বে চড়বে ঘুরবে বেড়াবে।
আমাদের।
আজকে তোমাদের একদম শুরুর থেকেই আমি আওয়াজটা শোনাবো। হ্যাঁ, এই যে খাবারটা দিচ্ছি, এই খা, এই খাবি না? খাও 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 খাও। কি খিদে পাইনি নাকি? এতক্ষণ খুঁজে বেড়াচ্ছিল খাবার। তো চলো, মাসি কাজ করে চলে গেছে, অনেকক্ষণই হলো। তারপরে ভিডিও একটু এডিট করলাম, একবারেই ছোট হয়ে গেছে ভিডিও, ওই জন্য আবার এখন স্টার্ট করলাম। ওনাদের খেলা এখন চলতেই থাকবে, একটু খাওয়া দাওয়া করে নিক ওনারা, তারপরে কি এগুলো। আর জনির জন্য তোমরা বলেছিলে দুধ দিতে, গতকালকে কমেন্টে দেখলাম জনিকে দুধ দিতে বলেছিলে, তা জনিকে একটু দুধ দিয়েছি। জনি কি সুন্দর খেয়ে নিয়েছে, দুধটা খেয়ে নিয়েছে, বুঝলে তো। দুধের মধ্যে ওই ওর ওর যে খাবারটা ওইটা দেবো ভাবছি, ওইটা দিয়ে দুধ দিয়ে দিলে যদি খাই দেখি। আর আজকের ওয়েদার, ওরে বাবা কি করছি আমি, ভিডিও মুখের কাছে ক্যামেরা নিয়ে এসে কথা বললাম, এরমভাবে কথা বলছিলাম, খেয়ালই করিনি। আসলে সকাল থেকে শরীরটা ভালো নেই একদম, বুঝলে। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, এই বাড়িতেই রয়েছি এখনো, মাথাটা কেমন ঘোরাচ্ছে, সব জানলা দরজা সব বন্ধ, এত হাওয়া ঢুকছে, কনকনে ঠান্ডা হাওয়া। আর আমি এখন জনিকে দুধ দিলাম, আর আমি এখন চা বসিয়েছি, চা খাবো।
চাটা রেডি করে নিই।
আজকে আর তোমাদের সঙ্গে চা খাওয়াটা শেয়ার করলাম না। চা খেয়ে নিয়ে সোজা চলে এসেছি ছাদে, মানে এই বিছনার চাদরটা ধুয়ে ছাদে মেলতে চলে এসেছি। আর আজকে আমার ছোট বিয়ানও ঘর থেকে বেরোয়নি, এত ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, কনকনে ঠান্ডা। আমি এইমাত্র সোয়েটারটা খুলে ছাদে রাখলাম। তো আজকে আর তোমাদের সঙ্গে ওই ওই কারণে চাটা খাওয়া শেয়ার করলাম না। ঠান্ডার মধ্যে তাড়াতাড়ি করে চা খেয়ে নিয়েছি, বুঝলে তো। কথা বলতে বলতে চা খেলে তো চা ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, তোমাদেরকে ভিডিওর ফার্স্টেই যে কথাগুলো বলেছি তার জন্য কেউ কিছু কিন্তু মাইন্ড করো না। দেখো, যতই হোক আমার সন্তানকে কেউ যদি এইভাবে খারাপ, মানে এত খারাপভাবে বলে আমার মেয়েটাকে, এমনিই আমি প্রচণ্ড চিন্তায় রয়েছি ওদেরকে নিয়ে। ওরা যতক্ষণ না বাড়ি ফিরবে ততক্ষণ আমার একটুও মানে স্বস্তি মিলছে না, জানো তো। মনটার মধ্যে অস্থির লাগছে, কখন ওরা কবে বাড়ি ফিরবে। আর দেখো আমার নাতনি কত বলে, দিদা থাকো, দিদা থাকো, দিদা থাকো। আমি কিন্তু এখন বেশিরভাগ সময়টাই এই বাড়িতে থাকছি, কিন্তু আমার নাতনিটা নেই, খুব ফাঁকা ফাঁকা লাগছে জানো তো।
ওয়েদার দেখো কেমন ওয়েদার দেখো। তো এই যে এটা ধুয়ে দিলাম, ভেবেছিলাম রেখে দেবো, তারপরেও আবার ধুয়েই দিলাম। দেখো জলটা দেখো, দেখেছো জলটা? এই জন্যে আমি ওয়াশিং মেশিনে কাচা পছন্দ করি না। মেয়ে কিন্তু কাঁচা চাদর পেতে রেখে গেছে, তারপরে খুব একটা ইউজ হয়নি, দুবার ধুয়েছি, জল চলে গেল টাইমের জল। ভেবেছিলাম ফার্স্টে ছাদে ধোবো, তারপরে ভাবলাম না, নিচে যখন টাইমের জল আছে তো টাইমের জলেই ধুয়ে নিয়ে আসি। ওই জন্য বাথরুমে গিয়ে ধুলাম, দুবার ধোয়ার পরে জলটা চলে গেল। আরও দু তিনবার ধুলে ঠিক হতো। কেমন ঘোলাটে ঘোলাটে জল। এই জন্যে আমি ওয়াশিং মেশিনে কাচা পছন্দ করি না। আর এই যে সকালে কাজের বউ আসার আগেই আমি ঘর মুছে নিয়েছিলাম, জনি কালকে বাথরুম করে দিয়েছিল জানো তোমরা। আর সকালে ছাদে এসে দেখছি, এই দেখো আজকে আমার সোনা মায়ের ফুলের গাছে কি সুন্দর একটা জবা হয়েছে। এখন আমি তেল মাখবো, মেখে স্নান করব, করে এই জবাটা তারা মাকে দেব। কি ভালো লাগছে না? মেয়েটাকে ছবি তুলে পাঠাতে হবে। এইখানে একটা জবা হয়েছে, আর কোথায় গেল, ওই যে একটা সাদা জবা হয়েছে, একটা সাদা জবা, আর ওইখানে একটা জবা। আর এটা মনে হয় গতকালকে ফুটেছিল মনে হচ্ছে, নাকি ফুটবে বুঝতে পারছি না। মনে হয় গতকালকে ফুট না, টাটকাই তো আছে। এই দেখো গাছে গো ছিটছে না, বাসি ফুল হলে এরকম হাত দিলে ঝরে যেত। তুলসী গাছগুলো তুলে ফেলতে হবে, প্রচুর তুলসীর বন হয়ে গেছে। আজকে তো ওয়েদার নরম, ওই জন্য ভাবছি গাছে জল দেবো কিনা, গাছের গোড়া ভেজাই আছে। আর ওদিকে নীলকণ্ঠও হয়েছে, নীলকণ্ঠও ফুটেছে, ওই দেখো নীলকণ্ঠ ফুটেছে। এদের গাছে ফুল তুলে নিয়েছি। ওখানে একটা দারুণ জবা ছিল হলুদ রঙের এই গাছটায়।
হুম, বড় মা গাছের প্রচুর যত্ন করে। ওই দেখো ওখানে চন্দ্রমল্লিকা হয়েছে। এই গাছটাকে খুঁটি দিতে হবে, এটাকে পুঁতলাম। আমার মেয়ের বাড়িতে তো খুঁটির অভাব, খুঁটি নেই। এই খুঁটি থাকলে এই গাছটাকেও এরম এরম করে দিয়ে বেঁধে দিলে না গাছটা ভালো হতো। ও দেখো ঝুলে ঝুলে পড়ছে, একদম ঢুলে পড়েছে। এই দেখো কত ফুলের ভারে এগুলো ঢুলে পড়ছে গাছগুলো। কি করব, খুঁটিই তো নাই। এই খুঁটি যত ই করি নরম, দেখো নরম একদম। এটাকে পুঁতলাম, এখানে একটা দড়ি নিয়ে এসে এই দুটোকে বেঁধে দেবো এরম ভাবে, নাহলে এখনই গাছ ঢলে পড়ছে, যদি যখন ইয়ে হবে তখন তো আরো খুঁজে পাওয়া যাবে না। কি যেন একটা পোকা হচ্ছে, পাতাগুলো কুকড়ে কুকড়ে যাচ্ছে। চলো আজকে যা ওয়েদার, ভেবেছিলাম পাপোশগুলো ধোবো, কিন্তু সে আর হবে না। আমি আবার বসে থাকতে পারি না জানো তো, ওই খুটুর খুটুর করে কাজ করে বেড়াই, বসে থাকা আমার দ্বারা হয় না। লঙ্কা, এই লঙ্কাটা বাতি হয়েছে, এই লঙ্কাটা বাতি হয়েছে। টেন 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 টেন, চলো স্নান করবো। যতই যে ওয়েদারই হোক না কেন স্নান করতে হবে। ওই থাক, আজকে এই ওয়েদার তাই কি হয়েছে, কালকে নিশ্চয়ই রোদ্দুর উঠবে তাই না বলো? ও আর হ্যাঁ, ওই যে জনির যে খাবারটা আছে না, ওই খাবারটা এই যে ওই বাড়ি থেকে জুতো নিয়ে এসেছি। এত ঠান্ডা মেঝে না আমি আর পারছিলাম না গো, ওই জন্য ওই বাড়ি থেকে জুতো নিয়ে এসেছি। তোমাদের কমেন্ট দেখে আমারও একটা উপকার হয়ে গেল, কি সুন্দর বলো। জনিকে ওই জনির যে খাবারটা, ওই খাবারটা দুধ দিয়ে দিয়েছিলাম আজকে। অন্যদিন তো জল দিয়ে দিতে বলেছিল সোমনাথ, কিন্তু আজকে আমি দুধ দিয়ে দিয়েছি। ওই খাবারটাকে দুধে ভিজিয়ে দিয়েছিলাম, কি সুন্দর খেয়ে নিয়েছে, আমার কি ভালো লাগছে। সকালে একটা টিফিন হয়ে গেল জনির, কালকে ভাত ভালো করে ভাত খাইনি তো, ভালো লাগছিল না মনটা, তার জন্য দেখো খালি পয়সা ভরার জন্য ভিডিওটাই কেটে গেল, কোথা থেকে কোথায় চলে গেল ভিডিওটা। কি বলছিলাম ভুলে গেছি সব কথা। আজকে এখনো ওই বাড়ি যাইনি, এখনো এই বাড়িতেই রয়েছি। বাবা একটু কিছু করলেই হাঁপিয়ে যায়, তো জানলা দরজা খোলার উপায় নেই। মেয়ের মতো হয়তো গুছিয়ে রাখতে পারছি না, মেয়ে পরিপাটি করে গুছিয়ে রাখে। এই যে কালকে রাত্রিবেলা বসে বসে করেছিলাম, একজন কমেন্ট করেছো এই মালগুলো না ভালো না, আগের মালটাই ভালো জানো তো। এই মালটা করতে অনেক সময় লাগছে, এই মাল এইটা এটা করতে অনেকটা সময় লাগছে। আগের কাজটাই বেশ ভালো ছিল, টুকটুক করে বসাতাম হয়ে যেত। এক দুই তিন চার, চার জায়গায় আঠা দিয়ে চারটে বসাতাম, চোখ নাক মুখ এই ঠোঁট হয়ে যেত তাড়াতাড়ি। আর এইটা মানে এই যে আলাদা আলাদা থাকছে, এইগুলো একটা দেখাবো তোমাদের করার সময়।
ভিডিওটা এডিট করলাম বসে বসে, দেখলাম তেরো মিনিট হয়েছে মনে হয়, বারো চোদ্দো মিনিট না কত মিনিট হয়েছে। ওই জন্য আবার আসলাম তোমাদের সামনে, কারণ সন্ধ্যের থেকে ভিডিও করছি, সকাল থেকে করছি, আবার দুপুরে গিয়ে শেষ করতে হচ্ছে, না হলে এডিট করে বসাতে পারবো না, ওই জন্য, বুঝেছো? তো জনির সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জনি মনে হয় ঘুমোচ্ছে, আর আমি চাটা খেয়ে নিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, চায়ের সাথে মুড়ি আর বিস্কুট খেয়েছি, ওটাই টিফিন হয়ে গেছে। এখন দেখি কি করি, স্নানটা তো করি, স্নান করে ঠাকুরকে একটু ইয়ে করি, দোকানে যেতে হবে, দোকানে গিয়ে কিছু আনতে হবে ঠাকুরের জন্য, বাতাসা হোক নকুলদানা হোক কিছু আনতে হবে। চলো আর সময় বাড়াবো না, এডিটও করতে হবে, তার মধ্যে আবার আবার নিয়ে বসতে হবে এগুলো। আজকে আর এবেলা ও বাড়ি যেতে ইচ্ছা করছে না গো, এত ঠান্ডার মধ্যে এত হাওয়া দিচ্ছে না। চলো পরে আবার দেখা হবে তোমাদের সাথে। এবার শিখে গেছি জনি কি খাবে সকালের টিফিনে। এখন থেকে রোজ জনিকে সকালে টিফিনে এটাই দেবো, দুধ দিয়ে ওই জিনিসটা দেবো, তাহলে খেয়ে নেবে, পেটটা ভরে থাকবে, তাই না? ওর ভাত পছন্দ হোক না হোক, ও মনে হচ্ছে দুধটা ভালো খায়। কালকে রাত্রে দই দিয়ে ভাত দিয়েছিলাম, তাও ভালো একটা খাইনি। তোমরা কে কে এই জবাটা পছন্দ করো, ভালোবাসো? ফুল তো সবাই ভালোবাসি আমরা, তাই না? কিন্তু এই জবাটা আমার কাছে ভীষণ প্রিয় একটা জবা, সেই ছোট্টবেলার থেকে। ছোটবেলার একটা স্মৃতি আমার আছে এই জবাটা নিয়ে, অন্য একদিন বলবো তোমাদের সেই কথা, সেই গল্প, একদম ছোট্টবেলাকার স্মৃতি। আমার সেই ছোট্টবেলার থেকে এই জবাটা ভীষণ প্রিয়, জানো তো বন্ধুরা। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম। আর আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। এরপরে আমি খাওয়া দাওয়া করব। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী ভিডিওতে, ঠিক আছে? ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।